হিন্দুস্তানের কিস্তি জায়েজ নেই, আর সৌদি আরবের কিস্তি জায়েজ আছে। সৌদি আরবে এক্সট্রা জরিমানাটা নেই। তো এক কিস্তি আমি দিতে পারলাম না, তো এই এক কিস্তিতে আমি দিতে পারলাম না, এর ওপরে এক্সট্রা যেন জরিমানা না লেগে যায়। এক কিস্তি দিতে পারলাম না, তো 500 টাকা বেশি লাগবে আগামীতে। দু কিস্তি দিতে পারলাম না, আবার এত 500-600 বেশি লাগবে। তিন কিস্তি দিতে পারলাম না, গাড়ি টেনে নিল। এই যে না, এটা না থাকে, তাহলে কিস্তিতে গাড়ি নেওয়া জায়েজ। তো আমাদের হিন্দুস্তানে এটা আছে, এক্সট্রা জরিমানা লাগাই। এই জন্য আমি বলি যে হিন্দুস্তানের কিস্তি জায়েজ নেই, আর সৌদি আরবের কিস্তি জায়েজ আছে। সৌদি আরবে এক্সট্রা জরিমানাটা নেই। কিস্তিতে গাড়ি কিনা যাবে কি যাবে না, অনেক প্রশ্ন আসছে। তো এই সম্পর্কে যিনারা এই পাকিস্তান, ভারতের আগেকার যিনারা মুহাদ্দিস ফতোয়া দিয়েছেন, ওনারা একটা আবু দাউদের হাদিসকে দলিল নিয়েছেন যে নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাইআতাইনি ফি বাইয়াতিন, একটা জিনিসে দুরকম বেচা কিনা চলবে না, নগদে একটা রেট, ধারে একটা রেট, এই ধরনের বেচা কিনা চলবে না। কিন্তু এই মতলবটা সৌদি আরবের ওলামা একরাম এই হাদিসের নেননি, ওনারা অন্য মতলব নিয়ে নিয়েছেন। তো আমাদের পাকিস্তান, ভারতের ওলামা একরাম এই হাদিস থেকে দলিল বলে, দলিল মেনা বলে যে কিস্তিতে গাড়ি লওয়া চলবে না। সৌদি আরবের ওলামা একরামের ফতোয়া হলো যে কিস্তিতে গাড়ি লওয়া চলবে। কিস্তি মানে জেনে নিল আগে যে এই জিনিসটা আমি নিব, নগদে 1000 টাকা, ধারে 1500 টাকা, আগে জেনে নিলাম দামটা। তো আগে জেনে আমি কিনছি, তাহলে কোনো ধোকার কোনো ব্যাপার থাকলো না। তো এটা কিনা জায়েজ হয়ে গেল, কিস্তিতে গাড়ি কিনা জায়েজ ওদের। কিন্তু একটা শর্ত আছে, এই শর্তটাই বুঝতে হবে। ওনারা শর্ত রেখেছেন, সৌদি আরবের ওলামা একরাম কিস্তিতে জায়েজ, গাড়ি কিনা জায়েজ বলেছেন, তো একটা শর্ত রেখেছেন। কি শর্ত? যে হয়তো 10,000 টাকা করে মাসের মাস কিস্তি দিতে হবে। তো এক কিস্তি আমি দিতে পারলাম না, তো এই এক কিস্তিতে আমি দিতে পারলাম না, এর ওপরে এক্সট্রা যেন জরিমানা না লেগে যায়। এক কিস্তি দিতে পারলাম না, তো 500 টাকা বেশি লাগবে আগামীতে। দু কিস্তি দিতে পারলাম না, আবার এত 500-600 বেশি লাগবে। তিন কিস্তি দিতে পারলাম না, গাড়ি টেনে নিল। এই যে না, এটা না থাকে, তাহলে কিস্তিতে গাড়ি লওয়া জায়েজ। তো আমাদের হিন্দুস্তানে এটা আছে, এক্সট্রা জরিমানা লাগাই। এই জন্য আমি বলি যে হিন্দুস্তানের কিস্তি জায়েজ নেই, আর সৌদি আরবের কিস্তি জায়েজ আছে। সৌদি আরবে এক্সট্রা জরিমানাটা নেই, এই জন্য ওখানকার কিস্তি জায়েজ। আর যিনারা ওখানে থাকছেন, ওনারা সরাসরি ফতোয়া দিচ্ছেন যে কিস্তিতে গাড়ি কেনা জায়েজ আছে। কিন্তু আমাদের ভারতের মানুষেরা বুঝতে পারছে না যে এই শর্তটা আছে। ওরা তো সৌদি থাকছেন, শর্তটাও বলছেন না ওনারা, ওখানে ইলা নেই কিছু, এক্সট্রা জরিমানা ওখানে নেই। এই জন্য এই এক্সট্রা জরিমানা যদি আমাদের ভারতেও না থাকে, কোনো জায়গাতে এমন কিস্তিতে গাড়িতে কিনা বেচা আছে, এক্সট্রা জরিমানাটা নেই। আপনি মোবাইল কিনলেন কিস্তিতে, এক্সট্রা জরিমানা নিবে না। এক কিস্তি না দিতে পারলেন 1000 টাকা, এক্সট্রা জরিমানা নিবে না, তো জায়েজ হয়ে যাবে।
কিন্তু এমনি যে কোম্পানির যে গাড়িগুলো আছে, গাড়িগুলো কিনা হয়, প্রত্যেক কোম্পানির মধ্যে এটা আছে যে এক কিস্তি না দিতে পারলে এক্সট্রা জরিমানা লাগবে। এই জন্য হিন্দুস্তানের মধ্যে কিস্তিতে গাড়ি কেনাটা জায়েজ হবে না, বুঝতে পারলেন? আশা করি বুঝে গেছেন।